ইমামে বাইহাকি রহমতুল্লাহি আলাইহি তার দালাইলুন নবুয়ত কিতাবের 5 নম্বর খণ্ডের, যেটা মিশরের ছাপা, ওই কিতাবের 368 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটাকে উল্লেখ করেছেন। হাদিস নম্বর 2218, হাদিস নম্বর 2218 নম্বর হাদিস। হাদিসটা হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা খালাকাল্লাহু আজ্জা ওয়া জাল্লা আদামা খায়রা লি আদামা বানিহি ফাজআলা ইয়ারা ফাদাইলা বা'দিহিম আলা বা'দ ক্বালা ফারাআনি নূরান সাতিয়ান ফি আসফালিহিম ফাকালা ইয়া রাব্বি মান হাযা ক্বালা হাযা ইবনুকা আহমদ হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়া হুয়া আউয়ালু শাফিঈ। সবাই বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আল্লাহ তাআলা সমস্ত মানব দেহকে, সমস্ত মানুষের রূহকে একত্রিত করলেন আলমে আরোহার জগতে, রূহের জগতে। সমস্ত রূহকে, এই যে আমরা মাহফিল বসলাম, আমাদেরকেও ওই জায়গায় একত্রিত করা হয়েছিল। আমরা সবাই, কে শিশু বাচ্চা, কে বৃদ্ধ, কে যুবক, কে ছাত্র, কে শিক্ষক, এটা দেখার সময় নাই। সমস্ত মানুষের রুহকে আল্লাহ তাআলা ওই মাহফিলের মধ্যে যোগদান করার সুযোগ দিয়েছিলেন। এই সুযোগ দেওয়ার পরে আদম নবীর কাছে পরিচয় করে দিচ্ছেন, এ তোমার সন্তান, এর মর্যাদা এইরকম, এ তোমার সন্তান, এর মর্যাদা এইরকম, এ নবী হবে, এ এই নবীর উম্মত হবে, এ নবীর দুশ্মন হবে, এ দুনিয়াতে আলেম হবে, এ দুনিয়াতে ইসলামের চোর হবে, এ দুনিয়াতে ইসলামের ক্ষতিকারক হবে। যেমন আমরা আজকে দেখতে পাই অনেক হুজুররা ইসলামের নাম দিয়ে, কোরআন সুন্নাহর নাম দিয়ে আমাদের মধ্যে বিভিন্ন ফিতনা ঢুকিয়ে দিয়েছে, দিছে না? এই পরিচয় আল্লাহ তাআলা আদম নবীকে আলমে আরোহার জগতে করিয়ে দিয়েছেন, রুহের জগতে। তখনও আমাদেরকে আল্লাহ তাআলা মায়ের গর্ভে পাঠান নাই। তার আগে আল্লাহ তাআলা তখনও আদম নবীকে দুনিয়াতে পাঠান নাই। আদম নবীকে তখনও দুনিয়াতে পাঠান নাই। ওই সময় আল্লাহ তাআলা আদম নবীর সামনে পরিচয় করাইল কে মাহফিলের শ্রোতা হবে, কে মজলিসের দুশ্মন হবে, কে নবীর উম্মত হবে, কে নবীকে মন থেকে ভালোবাসবে, কে নবীর দুশ্মন হবে, কে কোন নবী হবে, কে কোন নবীর উম্মত হবে, কার মর্যাদা কিরকম, আল্লাহ তাআলা ওই সময় আদম নবীর সামনে পরিচয় করে দিয়েছেন।
এক পর্যায়ে হযরত বাবা আদম বলতেছেন, ইয়া রাব্বি মান হাযা, আল্লাহ ওই নূরটা কে? একটা উজ্জ্বল নূর দেখতে পাইলেন। আদম নবী বলতেছেন, ফারাআনি নূরান সাতিয়ান, আমি একটা উজ্জ্বল নূর দেখতে পাইলাম। কি দেখতে পাইলেন? জোরে কন না, কি দেখতে পাইলেন? নূর দেখতে পাইলেন। এরপরে আদম নবী বলতেছেন, ইয়া রাব্বি মান হাযা, আল্লাহ ওই নূরটা কে? এই প্রশ্ন করার পরে আল্লাহ তাআলা আদম নবীকে বললেন, ফাকালা, আদম নবীকে বললেন, হাদা ইবনুকা আহমদ হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়া হুয়া আউয়ালু শাফিঈ। হাদা ইবনুকা আহমদ, সে তোমার সন্তান আহমদ। আমরা সবাই জানি আমার আপনার নবী দয়াল নবীজির আসমানি জগতে ফেরেশতাদের কাছে, সমস্ত নবীদের কাছে আপনার আমার নবীর নাম হচ্ছে আহমদ। আর এই জমিনের জন্য দয়াল নবীজির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলা পরিচয় করছেন, সে তোমার সন্তান, তার নাম কি? আহমদ। তার নাম কি? আহমদ। আহমদ যিনি, মুহাম্মদ তিনি। আহমদ যিনি, মুহাম্মদ তিনি, একজনই। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, হুয়াল আউয়ালু, তিনি প্রথম, ওয়াল আখিরু, তিনি সবার শেষ। দুই দিক, এক আউয়াল, নবীজি আউয়াল প্রথম, আখের নবীজি শেষ। এখানে একটা প্রশ্ন থাকে, কিসের আউয়াল আর কিসের শেষ? এখানে একটা প্রশ্ন থাকে যে হুজুর নবীজি আউয়াল আখের বুঝলাম, তাহলে কিসের আউয়াল আর কিসের শেষ একটু বুঝিয়ে দেন, বুঝিয়ে বলবো। তো এখানে আল্লাহ তাআলা আবার বলতেছেন, ওয়াহুয়া আউয়ালু শাফিঈ, আর এই নবী সর্বপ্রথম আমি আল্লাহর দরবারে তোমাদের জন্য সুপারিশ করবেন।
সুবহানাল্লাহ।
তাহলে নবীজির এই হাদিস থেকে দুইটা বিষয় স্পষ্ট। একদিকে নবীজি আউয়াল ও আখের, যদিও একটা প্রশ্ন থাকে, প্রশ্নের সমাধান সামনে দিচ্ছি। এরপরে আরেকটা বিষয় পাচ্ছি, নবীজি সর্বপ্রথম সাফাত করনেওয়ালা, সবার আগে যিনি সাফাত করবেন তিনি আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে প্রশ্ন একটা দাঁড়ায়, হুজুর নবীজি কিসের আউয়াল আর কিসের শেষ, কিসের আউয়াল কিসের আখের, কোন জিনিসের প্রথম কোন জিনিসের শেষ? তিরমিজির হাদিস, এই দালাইলুন নবুয়তের মধ্যে 1 নম্বর খণ্ডের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। নবীজি বলতেছেন, হযরত বাবা আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয় নাই তখনও আল্লাহ তাআলা আমি নবীকে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
সবাই বলেন, একসাথে বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
আমরা সবাই জানি হযরত বাবা আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে সর্বপ্রথম মানুষ। তিনি এই পৃথিবীতে সর্বপ্রথম মানুষ বটে, কিন্তু এই পৃথিবীতে সর্বপ্রথম বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এই হিসেবে তিনি প্রথম। কিন্তু এই গোটা সৃষ্টি জগতে, এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন সবার আগে সৃষ্টি হয়েছেন। যেই কথা উল্লেখ রয়েছে, মূল হাদিস উল্লেখ রয়েছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক কিতাবের মধ্যে, ওই হাদিস আসারুল মারফুয়ার মধ্যে আব্দুল হাই লাখনবী রহমাতুল্লাহি আলাইহি আসারুল মারফুয়া কিতাবের 42 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটাকে উল্লেখ করেছেন। হাদিসটা হচ্ছে, আপনি আমি ওই হাদিস সবাই শুনছি, একটু মনে করে নিয়ে যান। হাদিসটা হচ্ছে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজির কাছে আরজি করলেন, প্রশ্ন করলেন, জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমি জাবেরকে জানিয়ে দেন আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? ওই যে প্রথমে হাদিস শুনছিলাম, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, আমার নবীজি সৃষ্টি জগতের প্রথম। ওই হাদিসের ব্যাখ্যা, ওই কথার ব্যাখ্যা, ওই আউয়ালের ব্যাখ্যা এই হাদিস থেকে নিয়ে নেন। সাহাবীরা প্রশ্ন করলেন, জাবের রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, হুজুর আপনি জানিয়ে দেন কোন বস্তু আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করলেন? দয়াল নবীজি বললেন, ইয়া জাবের, ইন্নাল্লাহ তাআলা কাদ খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নবিকা মিন নূরিহি। সবাই বলেন সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে দয়াল নবীজি, মায়ার নবীজি রাহমাতুল লিল আলামিন জবাব দিলেন, জাবের শুনে রাখো, হে জাবের বুঝে নাও, শুনে নাও, জেনে নাও, আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ তাআলা এই গোটা জগৎ সৃষ্টির পূর্বে, পৃথিবীতে সব কিছু সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা তার নূর থেকে, কার নূর থেকে?
তার নূর থেকে।
এখানে নবীজি বলছেন আল্লাহ তাআলা তার নূর থেকে, তার মানে এটা আল্লাহর নূর থেকে। আল্লাহ তাআলা আল্লাহর নূর থেকে সমস্ত কিছু সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা আল্লাহর নূর থেকে তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
আর ওই যে আউয়াল, ওই আউয়াল হচ্ছে আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন। তাহলে এই দুই হাদিস থেকে বুঝলাম সমস্ত কিছু সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা যাকে সৃষ্টি করেছেন তিনি আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন। সেই নবীর ইজ্জত, সেই নবীর মহব্বত, সেই নবীর ভালোবাসা আপনি আপনার অন্তরের মধ্যে কদ্দুর রাখবেন আপনার ব্যক্তিগত বিষয়। তবে হ্যাঁ, ছোট্ট একটা কথা বলতে পারি, আমার পীর খাজা ফরিদপুরি, ইমাম বুখারী আজ থেকে 1200 বছর আগে স্বয়ং রহমাতুল্লিল আলামিন আজ থেকে 1450 বছর আগে জানিয়ে দিয়েছেন, তোমরা, নবীজি জানিয়েছেন, আমার মহব্বত, আমি নবীর মহব্বত সবচাইতে বেশি তোমার কালবে থাকতে হবে, তাহলেই কেবল তুমি ইমানদার, তাহলেই কেবল তুমি ইমানদার। নবীর মহব্বত যার মধ্যে নাই, তার ইমান বলতে কোনো সম্পদ নাই, ওটা বেঈমান। এখন আপনি আপনার কালবের মধ্যে আমার নবীর মহব্বত কতটুকু রাখবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি আমার নবীকে কেমনে ভালোবাসবেন, কেমনে তাজিম করবেন, কেমনে সম্মান দিবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়।